বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আওরঙ্গজেব, Rokeya Homeo Hall-এর পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকে কথা বলবো ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস বা আইসি নিয়ে। আইসি হলো মূত্রথলির একটি দীর্ঘমেয়াদী প্রদাহজনিত রোগ, যা মূত্রথলির ব্যথা, চাপ এবং বারবার প্রস্রাবের প্রবণতা তৈরি করে। এটিকে পেইনফুল ব্লাডার সিনড্রোম নামেও ডাকা হয়ে থাকে। এই রোগটি সাধারণত সিস্টাইটিস বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থেকে একটু ভিন্ন, কারণ এতে কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ থাকে না। ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস বা আইসির লক্ষণসমূহ রোগীর মধ্যে ভিন্ন ভিন্নভাবে প্রকাশ পেতে পারে। সাধারণত লক্ষণগুলো সময়ের সাথে সাথে তীব্র হতে পারে। তার মধ্যে প্রধান প্রধান লক্ষণ মূত্রথলিতে ক্রমাগত ব্যথা বা চাপ অনুভব করা। এই ব্যথা এত তীব্র এবং দীর্ঘস্থায়ী হতে পারে যে মূত্রথলি পূর্ণ থাকলে ব্যথা বেড়ে যায় এবং প্রস্রাব করার পরে কিছুটা আরাম অনুভব করে। বারবার প্রস্রাব করার একটা প্রবণতা সাধারণত আইসি রোগীদের ক্ষেত্রে থাকে। রোগীরা দিনে 20 থেকে 30 বার পর্যন্ত প্রস্রাব করতে পারে। রাতে ঘুম থেকে বারবার উঠতে হয় প্রস্রাবের চাপের কারণে এবং জরুরি প্রস্রাবের একটা চাপ থাকে, সবসময় অনুভূতি থাকে। রোগী হঠাৎ প্রস্রাব করার জন্য তীব্র চাপ অনুভব করে, যা অবিলম্বে তাকে প্রস্রাব করতে বাধ্য করতে হয়। আরেকটা বিষয় হলো, যৌন মিলনের সময় বা যৌন মিলনের পরে আইসি রোগীরা প্রচণ্ড ব্যথা অনুভব করে। ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস বা আইসির তেমন সুনির্দিষ্ট কোনো কারণ এখনও জানা যায়নি, তবে কিছু কারণ সম্পর্কে গবেষকরা ধারণা দিয়েছেন যে মূত্রথলির ঝিল্লির দুর্বলতা, মূত্রথলির অভ্যন্তরীণ ঝিল্লি যদি দুর্বল হয় তবে এটি প্রস্রাবের রাসায়নিকগুলো মূত্রথলির টিস্যুর মধ্যে প্রবেশ করতে দেয়, যা প্রদাহ সৃষ্টি করতে পারে। আরেকটি ব্যাপার হচ্ছে অটো ইমিউনো প্রতিক্রিয়া। শরীরের ইমিউন সিস্টেম ভুলক্রমে মূত্রথলির টিস্যুকে আক্রমণ করতে পারে, যা প্রদাহের কারণ হতে পারে। ইনফেকশন, কিছু ক্ষেত্রে ইনফেকশন দায়ী হতে পারে। পুরনো এবং নিরাময়হীন সংক্রমণ ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিসের কারণ হতে পারে। আইসি নির্ণয় করাটা বেশ জটিল। ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস নির্ণয় করা একটু জটিল এবং কঠিন, কারণ এর লক্ষণগুলো অন্যান্য মূত্রনালীর রোগগুলোর সঙ্গে মিলে যায়। চিকিৎসকরা সাধারণত রোগীর লক্ষণ ও ইতিহাস দেখে ইউরিনালাইসিস এবং সিস্টোস্কোপির মাধ্যমে এই রোগটি নির্ণয় করেন। আইসি কোনো নির্দিষ্ট সেরে যাওয়ার মতো, কিওর হওয়ার মতো চিকিৎসা না থাকলেও বেশ কিছু চিকিৎসার মাধ্যমে আধুনিক বিজ্ঞানে এটাকে ম্যানেজ করা যায়, ভালো রাখা যায় রোগীদেরকে। এবং জীবনযাত্রার মান পরিবর্তন করে কিছু খাবার দাবার, যেমন ক্যাফেইনযুক্ত খাবার, মশলাদার খাবার, সাইট্রাস ফল এই মূত্রথলির প্রদাহ বাড়াতে পারে। এই জন্য যারা আইসি রোগে ভুগছে তাদেরকে এই সমস্ত খাবারগুলো অ্যাভয়েড করে চলতে হবে। কিছু মেডিকেশান নিয়েও বা ব্লাডার হাইড্রোডিস্টেশন, ফিজিক্যাল থেরাপি এগুলো দিয়ে রোগটাকে ম্যানেজ করা যেতে পারে। তাছাড়া আইসি একটি দীর্ঘমেয়াদী এবং জীবনযাত্রাকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। ব্যথা, ঘুমের অভাব, ক্রমাগত প্রস্রাবের প্রয়োজন একজন রোগী মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলতে পারে। কিছু রোগী একাকিত্ব এবং হতাশা অনুভব করে, বিশেষত যদি তারা তাদের পরিস্থিতি নিয়ে কথা বলার সাহস না পায়। আইসি এমন একটি জটিল রোগ যা রোগীর দৈনন্দিন জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। যদিও এই রোগের নিরাময় নেই বলেই জানা যায়, রোগটিকে সাধারণত বিভিন্ন ঔষধ, মেডিকেশন, জীবনযাত্রার মান পরিবর্তন করে এই রোগটিকে নিয়ন্ত্রণ করা যায়। সঠিক চিকিৎসা ও জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে লক্ষণগুলোকে নিয়ন্ত্রণ করা সম্ভব। এ রোগের প্রতি সচেতনতা এবং সহানুভূতি দেখানো জরুরি, যেন রোগীরা তাদের দৈনন্দিন জীবনযাপন করতে পারে এবং মানসিকভাবে শক্তিশালী থাকতে পারে। এখন এই পর্যায়ে আমরা আইসি বা ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে কথা বলবো। হোমিওপ্যাথি একটি লক্ষণভিত্তিক চিকিৎসা বিজ্ঞান। এখানে প্রতিটা রোগীকে আলাদা আলাদাভাবে বিচার বিশ্লেষণ করে তার পাস্ট হিস্ট্রি, তার ফ্যামিলি হিস্ট্রি, তার প্রেজেন্ট কমপ্লেন, তার জেনারেল সিমটম সব কিছু মিলিয়ে ইন্ডিভিজুয়ালাইজেশনের মাধ্যমে প্রত্যেকটা রোগীকে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ করে তাকে ঔষধের ব্যবস্থা করা হয়। এবং এই আইসি অর্থাৎ এই রোগগুলোর সাথে যেহেতু ইমিউন সিস্টেমের গোলযোগের একটি কারণ গবেষকরা খুঁজে পেয়েছে, সুতরাং এই সমস্ত রোগগুলোর ক্ষেত্রে, এই সমস্ত ক্রনিক রোগগুলোর ক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ভালো ফলাফল পাওয়া যেতে পারে। আমি আবারও বলছি, ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস বা আইসি রোগটা হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমে খুব সুন্দরভাবে এটাকে ম্যানেজ করা যায়, এটাকে নিয়ন্ত্রণ রাখা যায় এবং দীর্ঘমেয়াদী হোমিওপ্যাথি চিকিৎসায় একজন আইসি রোগী সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
কিন্তু আগে থেকেই ভিডিওতে এটা বলে দেওয়া সম্ভব না যে আইসি রোগীরা এই এই ওষুধগুলো খাবে। রোগীর সাথে কথা বলতে হবে, রোগীর অতীত ইতিহাস, তার পারিবারিক ইতিহাস, তার বর্তমান সমস্যা সবগুলো শুনে বুঝে তাকে ইন্ডিভিজুয়ালাইজেশন করে তার সকল জেনারেল সিমটম মিলিয়ে তার কেস টেকিং করার মাধ্যমে তাকে একটা উপযুক্ত ওষুধ নির্বাচন করার মাধ্যম দিয়ে একটা আইসি রোগীকে পরিপূর্ণ, সুস্থ, স্বাভাবিক ও নর্মাল লাইফে তাকে ফিরিয়ে আনা সম্ভব বলে আমি মনে করি। যারা আইসি রোগে ভুগছেন তারা চিন্তিত না হয়ে একজন ক্লাসিক্যাল কনস্টিটিউশনাল ওয়েতে যে হোমিওপ্যাথ চিকিৎসক চিকিৎসা দিয়ে থাকে এমন একজনের শরণাপন্ন হন এবং একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ওষুধ সেবন করেন। ইনশাল্লাহ আশা করি আপনি সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে অন্য কোনো বিষয় সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, শুভরাত্রি।